জয় হিন্দ এভরিওয়ান, সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র Tripura police constable men women যারা পরীক্ষা দিয়েছিলেন, আপনারা এখন ভাইবার অপেক্ষা করছেন, আপনাদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। আমরা কয়েকদিন আগে বলেছিলাম আপনাদের ভাইবার জন্য একটা গাইডবুক তৈরি করবো। এক্স্যাক্টলি আমরা কিন্তু ত্রিপুরা পুলিশের মেইন যে এক্সাম হয়েছিল তার আগে থেকেই ভাইবা গাইডবুকটা তৈরি করা রেডি করে দিয়েছিলাম। তো সম্পূর্ণ গাইডবুকটা এখন রেডি হয়ে গেছে। 15 মার্কস হবে আপনাদের ভাইবা পরীক্ষা। আমি প্রথমেই বলে দিই, আপনাদের কিন্তু সম্পূর্ণ যারা যারা এক্সাম দিয়েছেন রিটেন এক্সাম, সকলকে আপনি কে কত পেয়েছেন, 10 পেয়েছেন, 20 পেয়েছেন, এটা কোনো মানে রাখেন না। আপনাদের সকলকে ভাইবাতে অবশ্যই ডাকা হবে, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। যেরকম টিএসআর সময় হয়েছে সেম ত্রিপুরা পুলিশের ক্ষেত্রেও কিন্তু সিলেকশন প্রক্রিয়া সেমই হবে। হ্যাঁ, তো যারা মনে করছো ত্রিপুরা পুলিশে এখন তোমরা সাইট পেয়ে গেছো, এখন তোমাদের ভাইবাতে মার্ক বেশি না পেলেও চাকরি পাবে, এটা কিন্তু একদম ভুল ধারণা। আমরা টিএসআর সময় কিন্তু দেখেছি অনেকে 65 পেয়েও কিন্তু ভাইবাতে ভালো রেজাল্ট করতে পারেনি, সেই জন্য কিন্তু মেরিট লিস্টে নাম আসেনি। তো ভাইবা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বলতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো কীভাবে আপনারা 15 মার্কের মধ্যে ভাইবাতে আপনারা একদম 15 মার্কে পেতে পারেন, কীভাবে প্রস্তুতি নিতে পারেন, সেই অনুযায়ী আমরা এই গাইডবুকটা তৈরি করেছি। যে এবং টিএসআরে যেরকম প্রশ্ন করা হয়েছে সেম আমরা সেটা এখানে কিন্তু আমরা ফলো করেছি এবং তো আমরা এই গাইডবুকে ফলো করার চেষ্টা করছি। টিএসআরের সময় যেগুলো আপনাদের ভাইবাতে জিজ্ঞেস করা হয়েছিল সেগুলো তো আমরা রাখার চেষ্টা করছি। তাছাড়া আমরা ভারতবর্ষের বিভিন্ন এক্সামে যেগুলো বেশিরভাগ প্রশ্ন করা হয় সেগুলো আমরা এখানে রাখার চেষ্টা করছি। এবং আপনাদেরকে আমি স্যাম্পল দেখাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট। আমি শুরু থেকে আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। আমি প্রথমে এখানে কোনো কিছু ইনস্ট্রাকশন রেখেছি আপনাদের জন্য, অর্থাৎ পার্সোনাল, যেহেতু এটা একটা পার্সোনাল ইন্টারভিউ, এখানে আপনাদেরকে কী কী প্রশ্ন করতে পারে সেই বিষয়ে আমি কিছু এখানে আলোচনা করলাম, ঠিক আছে? তারপরে আমি প্রশ্নগুলো দেখাবো, যেমন তোমার নাম কি, তোমার বাবার নাম কি, হ্যাঁ, তোমার মায়ের নাম কি, তোমার গ্রামের নাম কি, তোমার বাবা কী করেন, তোমরা হ্যাঁ, তোমার মা কী করেন, তোমার শিক্ষা কতটুকু, এগুলো তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। হ্যাঁ, এগুলো স্যার তারা তোমার পার্সোনাল জীবনের উপর কিছু প্রশ্ন করবেই। এগুলোর উত্তর খুবই সুন্দর করে তোমাকে তাদের সামনে তোমাদেরকে তুলে ধরতে হবে। কোনো মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, যেমন কেউ মনে করে তাকে যে যদি আমি বলি আমার বাবা খুব গরিব, সেটা শুনে স্যার তারা তাকে মার্ক বেশি দেবে, সেটা কিন্তু তোমাদের সবথেকেই বড় ভুল হবে। মনে রাখবে, স্যার তারা যখন তোমার থানা ভেরিফিকেশন করবে তখন তোমার সব তথ্য তারা পেয়ে যাবে, সব তোমার ভাইবার সময় তুমি যে কথাগুলো বলেছো যদি সেটা না মেলে তাহলে তুমি চাকরি পাবে না, তোমাকে বাতিল করে দেওয়া হবে। তো এটা তোমরা অবশ্যই মাথাতে রাখবে। তো আমরা দেখুন এখানে আরও অনেক কিছু আলোচনা করেছি আমরা। হ্যাঁ, দেখো তোমাদের এখানে সুন্দর করে তোমাদের কী বিষয়ে আর জিজ্ঞেস করতে পারে, তোমার জেলার বিডিওর নাম, তোমার জেলার এসডিএম এর নাম, তোমার জেলার এসপির নাম, তোমার থানা কোনটি, তোমার থানার দারোগার নাম, তুমি এই পুলিশের চাকরি কেন পেতে চাও, মানে বিভিন্ন কিছু এখানে রেখেছি আমি, ঠিক আছে? এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি, অনেক কিছু আমি রেখেছি। তারপরে দেখুন আপনাদের মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমাদেরকে আমি এখানে চেষ্টা করেছি যে তোমাদের থানা ডিটেল একদম কোন থানাতে কোন ওসি রয়েছেন, আপনাদের ডিএমকে রয়েছেন, আপনাদের সব কিছু আমি এখানে এই গাইডবুকে আমি তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে? সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তাছাড়া তো ত্রিপুরা ইম্পর্টেন্ট জিকে থাকবেও, all over India important GK থাকবে, এগুলো থাকবে। আমি এখানে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি থানা কতটি আছে এভরিথিং এখানে রাখার চেষ্টা করেছি, ঠিক আছে?
তো এই গাইডবুকের মধ্যে আমি সম্পূর্ণ ত্রিপুরার যেগুলো আপনাদের ভাইবার মধ্যে জিজ্ঞেস করা হয় সম্পূর্ণ তথ্য এখানে রেখেছি, রাখার চেষ্টা করেছি। সব কিছু আপনার এখানে ইনক্লুড করা রয়েছে, সব কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডিটেলস একদম রিসেন্ট সব কিছু এখানে ইনক্লুড করা রয়েছে। আপনাদেরকে কী ধরনের প্রশ্ন করা হয় সব কিছু এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর করে আপনাদেরকে এখানে আমরা তৈরি করেছি। তো অবশ্যই যদি নিতে চান স্ক্রিনে মূল্য থাকবে 250 টাকা দিয়ে। আমি এখানে কোনো জোর জবস্তি না, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে নেবেন, না হলে নেই। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি একটা গ্যারান্টি দিতে পারি অবশ্যই আপনারা এটা পড়লে আপনাদের ফায়দা হবে, কারণ ত্রিপুরার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, প্রত্যেকটা ডিটেল ওয়াইজ এখানে এই গাইডবুকের মধ্যে আলোচনা করা হয়েছে। আপনাদেরকে ভাইবা কিন্তু এর বাইরে আমি এখানে যেগুলো রেখেছি আমি আশা করছি এর বাইরে প্রশ্ন করা হবে না। এখান থেকেই আপনাদেরকে কিন্তু ম্যাক্সিমাম আপনাদের এখান থেকেই প্রশ্ন করতে হবে, প্রশ্ন করা হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনাদের জন্য ত্রিপুরা কনস্টেবল জন্য আপনাদের ভাইবা গাইডবুক, ঠিক আছে, ভাইবা এক্সাম গাইডবুক। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো অবশ্যই আমি আবারও বলছি, আপনাদের সম্পূর্ণ চাকরি পাওয়া না পাওয়া কিন্তু ভাইবার উপর আপনার নির্ভর করবে। আপনারা ভাইবার জন্য ভালো করে প্রিপারেশন করবেন। এই আপনাদের কিন্তু হাতে সময় খুবই কম। আপনাদের এই জীবনের সফলতা পাওয়া না পাওয়া, আপনাদের স্বপ্ন পূরণ হওয়া একমাত্র ভাইবা এক্সামের উপর নির্ভর করছে, ভাইবা এক্সামের উপর, এটা মাথায় রাখবেন, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।